আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফি জান্নাতি গুরাফান, জান্নাতের ভিতরে এমন একটা প্রাসাদ রয়েছে, তারা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, যে প্রাসাদের ভিতর থেকে বাহিরের দৃশ্যগুলো দেখা যায়, আবার বাহির থেকে ভিতরের দৃশ্যগুলো দেখা যায়। ফাকালা আরাবিয়ুন, এক আরবি বেদুইন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর জাঁকজমকময় প্রাসাদ কার জন্য? আল্লাহর নবী বললেন, শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর প্রাসাদ দান করবেন। এক নাম্বার হলো লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে, ওয়া আতআমাত তুআম, মানুষকে বেশি বেশি খাবার খাওয়ায়, মেহমানদারি করে, ওয়া আদামাস সিয়াম, এবং সারা বছর সে নফল রোজাগুলি রাখে, ওয়া সাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলা যখন সব মানুষ ঘুমিয়ে যায় সে তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহর দরবারে নিজের গোলামির পরিচয় দেয়। এমন মানুষ যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জান্নাত, এত ভিউ পূর্ণ জান্নাতটা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এমন।